নমস্কার বন্ধুরা, আজ একত্রিশে আগস্ট রবিবার। কালকে ছিল তেরোই ভাদ্র আমাদের রান্না পুজো, অর্থাৎ ইচ্ছে রান্না। তো রাত্রিরে রান্না হচ্ছে সেটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম। আজকে ঠাকুরকে কীভাবে ভাত দেওয়া হচ্ছে সেটা শেয়ার করি চলো।
সকালবেলা একদম স্নান টান করে শুদ্ধাচারে লে মানে ভাতটা যে কালকে বানিয়েছিল তার উপর দিয়ে লেবু ছড়িয়ে দিচ্ছে, অর্থাৎ এটাই পান্তা হবে।
পাথরের একটা পাত্রতে মা ঠাকুরের ভাত বেড়ে দিচ্ছিল। ভাত বাড়া যেহেতু দেখাতে নেই, আমি সবটা দেখাতে পারলাম না, সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিল। এদিকে মা ঠাকুরকে ভাত দিয়ে দিয়েছিল। একটা উনানকে সুন্দর করে সাজিয়ে মনসা গাছ লাগিয়ে এইভাবেই খেতে দিতে হয়, এটাই আমাদের নিয়ম। তারপর সকালবেলা কিছু ভাজা, চাপ, ডাল আর পান্তা ভাত, এটাই হচ্ছে আমাদের সকালবেলার খাবার ছিল। আর সেখানেও কিছু নিমন্ত্রিত অনেকজন ছিল, তাদের সবাইকে সকালবেলা খেতে দিয়ে দেওয়া হয়েছিল। এটা মোটামুটি নটা সাড়ে নটা নাগাদ হয়েছিল। তারপরে বেলার দিকে আমাদের বাস্তু মনসার পুজো দেওয়া হয়েছিল, এটা এই দিনকের নিয়ম। তারপরে দুপুরে খাওয়া দাওয়ার জন্য কিছু মানুষকে আরও নিমন্ত্রণ করা হয়েছিল, আর সেই জন্য রান্নাবান্না চলছিল। এখানে পুঁই শাক রান্না হচ্ছিল বিভিন্ন রকম বড়ি সমস্ত কিছু দিয়ে। আর এদিকে আমাদের দুপুরবেলা রান্নাও কিন্তু রেডি হয়ে গেছে। এখানেও সবাই খেতে বসে গেছে, যারা নিমন্ত্রিত ছিল তারা সবাই এসেছিল। এবার আমরা খেতে বসেছিলাম। আর আজকে আমাদের দুপুরবেলার খাবারের মধ্যে ছিল বিভিন্ন রকম ভাজা, কলা ভাজা, চিচিঙা ভাজা, শসা ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বিভিন্ন রকম ভাজা, পুঁই শাকের তরকারি, ডাল আর মাছের ঝাল। আর যেটা আমার স্পেশালি খুব ভালো লাগে সেটা হচ্ছে এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটা চা মানে টক মতো ছিল। আর সব থেকে বেশি যেটা পছন্দের সেটা হচ্ছে ওলফুরুলি। তারপর বাবার বার্থডে সেলিব্রেশনের জন্য চলে গিয়েছিলাম, যেহেতু বাবার অফিসে বার্থডে সেলিব্রেশন হয়েছিল আর আমরা ছেলেমেয়েরা হয়ে একটা বাড়িতে সেলিব্রেশন করব না, এটা ঠিক মানায় না, সেই জন্য বাবাকে ওই ড্রেসটা দিয়েছিলাম। আর তারপর আমাদের বার্থডে সেলিব্রেশন শুরু হয়েছিল।
আজ তোমার শুভ জন্মদিন, যেমন আসে রাতের পরে।
পুজো যেহেতু খুবই কাছে আর সামনে একটা এক্সামও আছে, তাই সময় পেয়েছিলাম সন্ধ্যের দিকে সব কেনাকাটাটা শুরু করেছিলাম। এখনও কিছু কেনাকাটি বাকি রয়েছে। তো আজকের ভিডিও এখান পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।